অন্ধকারাচ্ছন্ন যুগের মধ্যে মনসামঙ্গল কাব্য সাহিত্যের আভাময় উষাভাস যার লেখনীর স্পর্শে প্রথম প্রস্ফুটিত হয়, তিনি ময়মনসিংহের বোরগ্রামের অধিবাসী কবি নারায়ণ দেব, যার আবির্ভাবকাল নির্ণয় প্রসঙ্গে আজও সমালোচক শ্রেণীর মধ্যে একটা বিতর্ক দেখা দেয়। অর্থাৎ তার আবির্ভাবকাল সমালোচক মহলে আজও বিতর্কের বিষয়। আজকের ক্লাসে আমরা এই মনসামঙ্গলের একজন বিখ্যাত কবি নারায়ণ দেব সম্পর্কেই আলোচনা করব। আজকের ক্লাসে আমরা এই নারায়ণ দেব সম্পর্কে খুঁটিনাটি তথ্য তুলে ধরব। আলোচনার সুবিধার জন্য নারায়ণ দেব সম্পর্কে আলোচনাটিকে আমরা দুটো ভাগে ভাগ করে আলোচনা করব। প্রথমে কবি পরিচয় এবং পরে কাব্য পরিচয়। আচ্ছা, কবি পরিচয় দেখলে আমরা কি পাবো না, মনসামঙ্গল কাব্যধারার অন্যতম প্রতিভাশালী কবি হলেন নারায়ণ দেব। তার প্রকৃত নাম কি? দেখো, সুকুমার সেনের মতে নারায়ণ দেবের প্রকৃত নাম রাম নারায়ণ দেব। তার সময়কাল কখন? প্রাক চৈতন্য যুগের পঞ্চদশ শতাব্দীর কবি বলে মনে করা হয়। যদিও এটা বিতর্কিত বিষয়, তবুও বেশ কিছু সাহিত্য সমালোচক মনে করেন তিনি পঞ্চদশ শতাব্দীর কবি। এবার দেখব আত্মপরিচয় জ্ঞাপক শ্লোক। পদ্মাপুরাণ কাব্যে, অর্থাৎ নারায়ণ দেবের কাব্য পদ্মাপুরাণ কাব্যে যে আত্মপরিচয় তিনি দিয়েছেন তা হল, নারায়ণ দেবে কয় জন্ম মুগধি, মিশ্র পণ্ডিত নহে ভট্ট বিশারদ, পিতামহ উদ্ভব নরসিংহ মোর পিতা, মাতামহ প্রভাকর রুক্মিণী মোর মাতা, পূর্বপুরুষ মোর অতি শুদ্ধমতি, রাঢ় ত্যাজিয়া মোর বোর গ্রাম বসতি। এই আত্মপরিচয় জ্ঞাপক শ্লোকটাকে বিশ্লেষণ করার পর তার কিছু পরিচয় সম্পর্কে আমরা দেখে নেব। কেমন সেই পরিচয়? দেখো, জন্মস্থান রাঢ় দেশ, বর্তমানে কিশোরগঞ্জ জেলার বোরগ্রাম। এক কায়স্থ পরিবারে নারায়ণ দেব জন্মগ্রহণ করেন। আর পিতা ছিলেন নরসিংহ, মাতা ছিলেন রুক্মিণী। তবে মতান্তরে রত্নাবতী নামটিও পাওয়া যায়, তবে তোমরা রুক্মিণীটাকেই বেশি ভালো করে পড়ে রাখবে। পিতামহ উদ্ধারণ দেব বা উদ্ভব রাম বলা হয়ে থাকে। আর বংশ পরিচয় কায়স্থ। কবির উপাধি ছিল সুকবি বল্লভ বা কবি বল্লভ, দুটো উপাধি প্রচলিত। কাব্যের নাম পদ্মাপুরাণ। তোমরা বেশ কিছু বইতে তোমরা পদ্মপুরাণ পাবে, আমি বলবো এটা পদ্মাপুরাণ। আমি বেশ কিছু অথেন্টিক বই ঘেটেছি, সেখানে পদ্মাপুরাণ এটাই পেয়েছি। আচ্ছা, কবি সম্পর্কে তথ্য প্রকাশ। 1290 সালে ভৈরবচন্দ্র শর্মা নব্য ভারত পত্রিকার পোষ সংখ্যায় নারায়ণ দেব সম্পর্কে কিছু তথ্য প্রকাশ করেন।
যদিও এই তথ্য নির্ভরযোগ্য নয় বলেও মনে করা হয়। এরপরে আমরা কি দেখব? কাব্য পরিচয়। দেখো, কাব্য পরিচয় প্রথমে দেখব কাব্যের নাম, আমি বললাম পদ্মা পুরাণ। এই কাব্যের আবার বিভিন্ন নাম রয়েছে, ভিন্ন নাম রয়েছে। কেমন? আসামে নারায়ণ দেবের কাব্য সুকবি নারায়ণী বা সুকন্যানী নামেও পরিচিত। আর এই যে সুকবি বল্লভ নারায়ণ, এই নামটা অসমিয়া লিপিকার ও গায়েনের হাতে সুকন্যানীতে পরিণত হয়েছে। এই যে আমরা বলছি না সুকন্যানী, এটা কিন্তু লিপিকার ও গায়েনের হাতে পরিবর্তিত হতে হতে এটা এসেছে। নারায়ণ দেবের কাব্যে হুসেন শাহের উল্লেখ নেই। অন্যান্য মনসামঙ্গল কাব্যের কবিদের আত্মপরিচয় বা বিভিন্ন শ্লোকে এই হুসেন শাহের নাম কিন্তু ছিল, একমাত্র নারায়ণ দেবের কাব্যে এইরকম কোনো পরিচয় পাওয়া যায়নি। আচ্ছা, কাব্যের প্রচলিত স্থান কোথায়? উত্তরবঙ্গ ও আসামে সবচেয়ে বেশি প্রচলিত হয়েছে নারায়ণ দেবের পদ্মপুরাণ কাব্যটি। আচ্ছা, এরপরে আমরা দেখব কি প্রভাব। কালিকা পুরাণ, শিব পুরাণ, কালিদাসের কুমার সম্ভব প্রভৃতি নারায়ণ দেব সংস্কৃত গ্রন্থের দ্বারা প্রভাবিত হয়ে আপন প্রচেষ্টায় তার কাহিনীকে বিশাল আকারে রূপদান করেছেন। তাহলে প্রভাব হিসেবে আমরা কি বলবো? কালিকা পুরাণ, শিব পুরাণ, কালিদাসের কুমার সম্ভব প্রভৃতি কাব্য দ্বারা নারায়ণ দেব প্রভাবিত হয়েছিলেন। আচ্ছা, কাব্যের ভণিতা। দেখো, কাব্যে আমরা দুটো ভণিতাকে সবচেয়ে বেশি পাবো। একটা হচ্ছে সুকবি বল্লভ হয় নারায়ণ দেবে কয়, আর সুকবি নারায়ণ দেবের সরস পাঁচালী। এই দুটো লাইনকে আমরা সবচেয়ে বেশি পরিমাণে পাই। আর কাব্যের যদি খণ্ড বিভাগ করি তাহলে কি পাবো? দেখো, পদ্মপুরাণ কাব্যটি মোটামুটি তিনটে খণ্ডে বিন্যস্ত। কি? দেবখণ্ড, নরখণ্ড এবং বণিক খণ্ড। আচ্ছা, এই তিন খণ্ডের তাহলে বিষয় কি? আমরা একটু বিষয়টাকে দেখব। তিন খণ্ডে মূলত কি কি তুলে ধরা হয়েছে। দেখো, প্রথম ভাগ বা দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ আমি এইভাবে আলোচনা করব। কাব্য বিভাগ এক কথায় আমরা বলেছি পদ্মপুরাণ কাব্যটি তিনটে ভাগে বিভক্ত, তিনটে খণ্ডেও বিভক্ত। এবার এই ভাগগুলো কি কি না, প্রথম ভাগে রয়েছে আত্মপরিচয় এবং দেববন্দনা। আর দ্বিতীয় যে ভাগটা, এখানে রয়েছে পৌরাণিক আখ্যানের একটা সমাহার। আর তৃতীয় ভাগে রয়েছে চাঁদ সদাগর ও বেহুলা লক্ষিন্দরের কাহিনী। তাহলে যদি তোমাকে প্রশ্ন করা হয় যে নারায়ণ দেবের কাব্য কটি ভাগে বিভক্ত, আমরা বলবো তিনটে ভাগে, এবং তিনটের যে বিষয় সেটাকে আমি এই ছকের সাহায্যে তুলে ধরলাম। এরপরে আমাদের দেখতে হবে কাব্য সংরক্ষণ। দেখো, 1695 খ্রিস্টাব্দে লিপিকৃত প্রাচীন পুঁথির আলোকচিত্র কলকাতা বিশ্ববিদ্যালয়ে সংরক্ষিত করা হয়। অবশ্যই নারায়ণ দেবের সেটি পুঁথি। এবার মুদ্রণ, 1284 সালে ভৈরবচন্দ্র শর্মা শ্রীহট্ট থেকে নারায়ণ দেবের পদ্মপুরাণ প্রথম মুদ্রিত করেন।
দেখো, এগুলো বেশ কিছু বিতর্কিত বিষয়, তবু মনে করা হয় 1284 সালে ভৈরবচন্দ্র শর্মা শ্রীহট্ট থেকে নারায়ণ দেবের পদ্মাপুরাণ প্রথম মুদ্রিত করেন। এই তথ্যটা কিন্তু অনেক বিষয় ঘাটার পর আমি পেয়েছি। আচ্ছা, এরপর দেখব কাব্য প্রচার লাভ। নারায়ণ দেব রচিত মনসা মঙ্গল কাব্য আসামের ব্রহ্মপুত্র এবং সুরমা উপত্যকা উভয় অঞ্চলে ব্যাপক প্রচার লাভ করেছিল। ফলে অসমিয়া ভাষায় তার কাব্যটি আনুপূর্বিক পরিবর্তিত হয়ে গেছে। তাহলে এই যে নারায়ণ দেব সম্পর্কে যে তথ্যগুলো আলোচনা করলাম, আশা করছি তোমাদের পরীক্ষার জন্য এটুকুই যথেষ্ট। এত পরিমাণ তথ্য তোমরা এক জায়গায় কোনো বইতে পাবে কিনা সন্দেহ। এমনকি আমি বলতে পারি ইউটিউব চ্যানেলগুলোও তোমরা যদি ঘেটে ঘেটে দেখো বা ফলো করে দেখো, এত তথ্য তোমরা এক জায়গায় পাবে না। এই তথ্যগুলো যদি খাতায় লিখে তোমরা পড়তে পারো, তাহলে অন্য কারো সাহায্যের প্রয়োজন হবে বলে আমার মনে হয় না। যাই হোক, তীব্র গরমের মধ্যে রেকর্ড করা সত্যি অসম্ভব হয়ে পড়ছে। আমি চাইছি বাংলা ব্যাকরণের দীর্ঘ ক্লাস কয়েকটা দিন পর পর দেবো, একটু পরিবেশ ঠান্ডা হলে। এখন আপাতত ছোট ছোট কিছু ক্লাস আমি দেওয়ার চেষ্টা করব, তোমরা অবশ্যই এগুলোকে একটু মানিয়ে নেবে, কারণ শুধু ব্যাকরণ নয়, সাহিত্যের ইতিহাসের বাকি বিষয়গুলোও আমাদের দেখতে হবে। Psc বা SLST-র জন্য তো পড়তেই হচ্ছে। এই নারায়ণ দেবটা যেমন Psc-তে পাঠ্য, তেমন SLST যারা একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য পরীক্ষা দেবে তাদের তো অবশ্যই পড়তে হবে। একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য অবশ্যই পাঠ্য, বিশেষ করে একাদশ শ্রেণীতে এবং নবম দশম শ্রেণীর জন্য যারা SLST দেবে তারা বিশেষ করে হাইলাইটসগুলো একটু দেখে রাখবে, যেমন কাব্যের নাম কি, কোন সময়ের কবি, কারণ সিলেবাস বহির্ভূত যে প্রশ্ন আসবে না এটা নিশ্চিত করে তুমিও বলতে পারবে না। যাই হোক, আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।